এটা অস্বীকার করার কিছুই নেই, জুলাই আগস্টের আন্দোলনের শুরু এবং সফলভাবে আন্দোলনের শেষ অবিস্মরণীয় এবং অবিশ্বাস্য, পৃথিবীর ইতিহাসে বিরল। আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত যারা আওয়ামী লীগ সমর্থক বা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত, তারা কেউ বিশ্বাস করতে পারেনি, কিন্তু আন্দোলন হয়েছে এবং সাকসেসফুলি শেষ হয়েছে। কিন্তু তারপর তারপর এই যে সাত মাসের ইতিহাস, গতকাল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে আন্দোলন এবং নানান বাকবদলের কথাবার্তা শুনলাম। এর মধ্যে উনি একটা কথা বলেছেন যেটা আমাকে নাড়া দিয়েছে। উনি বলেছেন যে আমার একটা সময় ভেবেছিলাম সশস্ত্র আন্দোলন করব। সশস্ত্র আন্দোলন বলতে অস্ত্রসহ আন্দোলন। ওনারা ভেবেছেন এবং হয়তোবা পরিকল্পনাও করেছেন কিভাবে আন্দোলনটা সংগঠিত হবে। সেক্ষেত্রে মনে কি একবারও প্রশ্ন জাগে না, এই অস্ত্র কোথা থেকে আসতো, এই অস্ত্রের যোগানদাতা কে বা কাহারা ছিল? কারণ একবারে তো এই চিন্তাটা আসেনি, হয়তোবা ইতিমধ্যেই তারা কথা বলা শুরু করে দিয়েছে এবং কথা বলাতে একটা সিদ্ধান্ত এসেছে, একটা পর্যায়ে গিয়ে তারা সশস্ত্র আন্দোলন করবে। কিন্তু যে সাধারণ ছাত্ররা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছিল, তারা কি শুরুর দিকে এটা জানতো যে আন্দোলনটা সরকার পতনের আন্দোলন হবে বা সরকার পতনের আন্দোলনের দিকে যাচ্ছে, কিন্তু যদি তারা সাকসেস না হয় একটা না একটা সময় তারা সশস্ত্র আন্দোলন করবে? তাহলে একদিক দিয়ে তো অবশ্যই ছাত্রদের ঠকানো হয়েছে। যারা একদম সাধারণ ছাত্র এবং সত্যিকার অর্থে বিশ্বাস করত শুধুমাত্র বৈষম্য বিরোধী আন্দোলনটা হচ্ছে কোটার বিরুদ্ধে আন্দোলন এবং যে ন্যায়সঙ্গত আন্দোলন হচ্ছে তার মূল বক্তব্যই হলো মেধা, মেধা, মেধা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনি অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। একজন উপদেষ্টা হিসেবে এই সময়ে এসে আপনার জুলাই আগস্টের আন্দোলনের কথা যেভাবে বলতেছেন, এটা আপনার পদের সঙ্গে সাংঘর্ষিক। কিন্তু যে সময়টাতে যে কথা বলতেছেন, এই কথাগুলো আপনি তখনই বলতে পারেন যখন আপনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন। একজন সরকারের উপদেষ্টা হিসেবে, সকল জনগণের সরকার হিসেবে যে কথাটা বলতেছেন, এই কথাগুলো সকল জনগণ হৃদয়ে ধারণ করে তো? আর যদি আপনার কথাগুলো সকল জনগণ হৃদয়ে ধারণ না করে, তাহলে আপনি কিভাবে সকল জনগণের সরকার হতে পারেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনি একটা দায়িত্বে রয়েছেন। সরকার যে যখন দায়িত্বে থাকে তাকে নিউট্রাল হতে হয়। দলীয় দৃষ্টিভঙ্গি আলাদা থাকতে পারে, কিন্তু সরকারের জায়গায় তাকে নিউট্রাল হতেই হবে। হয়তোবা এই জায়গাটা আপনি মিসিং করে যাচ্ছেন। আমরা সবাই আশা করতেছি যারা রাজনীতি করে, যারা রাজনীতির বাইরে একদম সাধারণ সাদামাটা জীবনযাপন করে, তারাও চায় ভবিষ্যতে একটা সুস্থ ধারা নির্বাচন হবে, যেখানে শুধুমাত্র জনগণ তার ভোট প্রয়োগ করে আগামী দিনের নেতৃত্বকেই বেছে নেবে। আর সেটাই হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।